Berhampore Murshidabad এ খুলে গেল Street Library. বই পড়া যখন প্রায় বন্ধ, তখন এই স্ট্রিট লাইব্রেরিটি পাঠ্যাভ্যাস পুনরায় গড়ে তোলার জন্য খুব ভালো একটি উদ্যোগ। মুর্শিদাবাদে ব্যারাক স্কোয়ার বা স্কোয়ার ফিল্ডের মেন গেট দিয়ে ঢুকেই ডান হাতে যে রাস্তাটি পড়বে, সামান্য একটু এগিয়ে আসলেই ডান হাতে পড়বে এই যে চৌতারা। লাইব্রেরির ভেতরে প্রবেশ করার জন্য দুই দিকে দুটি গেট আছে। আমি একটি গেটের মধ্যে দিয়ে ভেতরে ঢুকে এলাম, আর ভেতরে ঢুকে কোথায় কি আছে তা আপনাদেরকে আমি দেখিয়ে দেব। এই যে ঢুকে আসতেই সামনে দেখতে পেলাম লেখা আছে চৌতারা, আর এটি তৈরি হয়েছে স্বর্গীয় সুখেন ভৌমিকের স্মৃতির উদ্দেশ্যে। তো আমরা ঢুকেই দেখতে পেলাম দুই দিকে দুটো ছোট্ট লাইব্রেরি, আর এই যে সামনেই লেখা আছে বই পড়ুন আর বই দান করুন। তো একটা লাইব্রেরি আছে ডান দিকে আর একটা লাইব্রেরি আছে বাম দিকে। স্ট্রিট লাইব্রেরির ভেতর থেকে এই যে সামনে দেখা যাচ্ছে ব্যারাক স্কয়ার, আর এখানে পুস্তক পঠন পাঠনের জন্য এই যে পাঠক পাঠিকাদের বসার জন্য খুব সুন্দর একটা ব্যবস্থা করা হয়েছে। আর উপরে আছে কর্কেটের ছাউনি। আর এখানে গরম লাগার কোনো উপায় নেই, কারণ চারিদিকে পুরো ওপেন আছে, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। এই ব্যস্ততম দিনে মানুষ যখন কারোর সঙ্গে যোগাযোগ রাখতেই পারে না, তখন এই স্ট্রিট লাইব্রেরিটি বিভিন্ন মানুষের সঙ্গে মনের একটা যোগাযোগও করে দেয়। আর এই লাইব্রেরির চারিপাশটা ছোট্ট ছোট্ট ফুল গাছের টব দিয়ে খুব সুন্দরভাবে সাজানো আছে। তো আপনাদের দেখা এই রকম বেস্ট স্ট্রিট লাইব্রেরির নাম জানা থাকলে কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। আর এই যে এখানে লেখা আছে যে বইগুলো মাঝে মাঝে পাল্টানো হবে, আর কেউ যদি এখানে বই দান করতে চান তাহলে এখানে কতগুলো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, তো আপনারা ইচ্ছুক হলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই লাইব্রেরিটি টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের একদম অপোজিটে, আর এই লাইব্রেরিটি ছোট বড় সকলের জন্য চব্বিশ ঘন্টা ওপেন থাকে। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।